বিজেপির বগল দাবা হয়েছে নির্বাচন কমিশন। জনগণের ভোটাধিকার অগণতান্ত্রিক অন্যায়ভাবে ষড়যন্ত্র করে হরণ করার চেষ্টা করছে, কিন্তু যতই ষড়যন্ত্র করার চেষ্টা করুক না কেন ভারতবর্ষের মানুষ এটা প্রতিবাদ করবে। ভোটার তালিকা নিবিড় সংশোধনী নিয়ে কথা বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে পার্লামেন্টের ভেতরে এবং বাইরে একটা ঝড় সৃষ্টি হয়েছে। এটা শক্তির লক্ষণ নয়, দুর্বলতার পরিচয় দিচ্ছে দেশের নির্বাচন কমিশন। জনগণ থেকে বিজেপির বিচ্ছিন্নতা দিন দিন বাড়ছে। জনগণ ভোট দিতে পারলে ভোট বিজেপির বিরুদ্ধে যাবে, এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বাছাই করে নাম বাতিল করার চেষ্টা করছে। এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যালঘু এবং দলিত অংশের মানুষকে বাছাই করছে এই তালিকায়। দেশের সুপ্রিম কোর্টের প্রশংসনীয় ভূমিকা নিয়ে তিনি বলেন, ইতিমধ্যে লক্ষ্য করা গেছে দেশের শীর্ষ আদালত দুই সদস্যের বেঞ্চের গুরুত্বপূর্ণ ইতিবাচক সিদ্ধান্ত। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছে, বিহারে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ গেছে তাদের নাম এবং পুরনো তালিকার নম্বর শীর্ষ আদালতকে দিতে হবে। একই সাথে তারা কোনো বিধানসভা এলাকায় ভোটার এবং কেন তালিকা থেকে বাদ পড়ল সে বিষয়ে অবগত করতে হবে আদালতকে। আগামী দিনে ভারতবর্ষের মানুষ এমন সিদ্ধান্তকে প্রতিরোধ করবে বলে আশা ব্যক্ত করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
সারা দেশে যেভাবে এই ভোটের কয়েক মাস আগে স্বাধীনতার পরে প্রথম এভাবে সংশ্লিষ্ট রাজ্যের ভোটার তালিকা নূতন করে একটা গভীরে গিয়ে তারা যে এটা মূল্যায়ন করার চেষ্টা করছে, এটা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে, সংশয় তৈরি হয়েছে, ভোটের অধিকার হরণ করার চক্রান্ত এর মধ্যে কাজ করছে। এই ধারণা নিয়ে পার্লামেন্টের ভেতর, পার্লামেন্টের বাইরে ঝড় উঠেছে। সরকার পার্লামেন্টের মধ্যে এটা নিয়ে কথা বলতে চাইছে না, এটা দুর্বলতা, শক্তির লক্ষণ না। জনগণের মধ্যে বিজেপি এবং তার সঙ্গীয়দের যে বিচ্ছিন্নতা বাড়ছে, জনগণ যে তাদের উপর আস্থা হারাচ্ছে এবং তারা যদি নির্বিঘ্নে ভোট দিতে পারে তাহলে তাদের ভোট যে এদের বিরুদ্ধে যাবে, এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তারা বাছাই করে করে নাম বাতিল করার চেষ্টা করছে। এবং তার মধ্যে বিশেষ করে তারা চিহ্নিত করছে সংখ্যালঘু মুসলিম অংশের মানুষ, দলিত অংশের মানুষ, এবং তার মধ্যে বিশেষ করে তো তফসিলি অংশ আছেনই, ওবিসি অংশের মানুষ আছেন, ছোট মাঝারি ব্যবসায়ী আছেন, তারাই সবচেয়ে বিধ্বস্ত এবং তাদের উপরেই তারা আস্থা হারিয়ে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে।
এদিকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সুপ্রিম কোর্টের নির্দেশের প্রশংসা করে বলেন, বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছে সেটা অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ। তিনি বলেন, বিহারে নির্বাচনে দু মাস আগে ভোটার তালিকা নিবিড় সংশোধনী আনার পেছনে যে অভিসন্ধি রয়েছে সেটা মনোভাবের মাধ্যমে প্রকাশ পেয়ে গেছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, মৃত ভোটার বলে যাদের নাম তালিকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে তারা এখন দিল্লিগামী হয়েছেন। তাই সিপিআইএম দেশের শীর্ষ আদালতে চূড়ান্ত রায়ের অপেক্ষা করবে বলে জানায় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
একটা নির্বাচনের এই একটা রাজ্য নির্বাচনের প্রাককালে এবং এত সংখ্যক ভোটার কোনো কারণ না দর্শিয়ে এটা করা, এটা এটা যে গর্হিত, এইভাবে না বললেও, শব্দটা প্রয়োগ না করলেও এটা মোটামুটি পরিষ্কার হয়েছে। এখন বলা হয়েছে বলে করার জন্য দেখা যাবে এরপরে এই কী ধরনের জবাব বা কী ধরনের এই তথ্য তারা প্রকাশ করেন। এবং এই রায় হওয়ার আগেই যে ইতিমধ্যেই নানাভাবে প্রকাশিত হয়েছে যে এরকম বহু ভোটার যাদেরকে মৃত ঘোষণা করা হয়েছে, অর্থাৎ নাম বাদ দেওয়া হয়েছে, এই মৃত লোকগুলো দিল্লিতে হাজির হয়েছে সশরীরে।
Syandan TV.